সিঙ্গাপুরে আপনার রাস্তার পাশ দিয়ে যখন হাইটা যাইবেন, আপনার যদি পানি পিপাসি লাগে বা তৃষ্ণা লাগে, তাহলে আপনি সিঙ্গাপুরে যে কোনো জায়গায় দোকান পাবেন না, এটা ঠিক। কিছুটা দূরে আপনাকে যাইতে হবে বা একটু খোঁজ নিতে হবে। আর রাস্তার পাশে সব জায়গায় এরকম একটা ড্রিঙ্কসের বোতল পেয়ে যাবেন আপনি। এখানে অনেক ধরনের কোল্ড ড্রিঙ্ক থাকে, যেগুলা আপনি চাইলে আপনার হাতে যদি পকেটে যদি টাকা অথবা কয়েন থাকে, সেগুলোর মাধ্যমে আপনি এখান থেকে নিতে পারবেন। খুবই দারুণ সিস্টেম এখানে। আর এটার ভিতরে আপনি অবৈধভাবে কোনো কিছু করার আসলে চান্স নাই, আর এটা সম্ভবও না, আর এটা আসলে কেউ করেও না। এখানে কিন্তু এই সম্পূর্ণ সেফটি আছে এই মেশিনটাতে। যখন আপনি যদি অবৈধভাবে কিছু করেন, তাহলে কিন্তু আপনি অটোমেটিকলি আপনার যে কোনো মানে আপনি ধরা খাবেনই যদি আপনি অবৈধ কিছু করেন। আর এখানে কিন্তু ক্যামেরা থাকে, প্রত্যেকটা মেশিনেই এরকম ক্যামেরা থাকে, যে ক্যামেরার মাধ্যমে তারা আসলে মনিটরিং করে থাকে। আর আপনি হচ্ছে যে এরকমভাবে টাকা দিবেন, আমি যেহেতু পাঁচ টাকা নোট, ও আচ্ছা, এখানে হচ্ছে সর্বোচ্চ দুই ডলার দেওয়া যায়। আমার হাতে যেহেতু পাঁচ টাকা, পাঁচ টাকা তারা নেবে না। আর যদি কয়েন থাকে তাহলে কয়েনটা এখান দিয়ে দিয়ে আপনার যে ড্রিঙ্ক কোল্ড ড্রিঙ্কটা ভালো লাগে সেটা আপনি নেবেন। অনেক রকমের ড্রিঙ্কস আছে এবং আপনার এই যে পানীয় আছে, যেটা আপনার ইচ্ছা সেটাই আপনি নিতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম সিঙ্গাপুরে। শুধু সিঙ্গাপুরে না, উন্নত দেশে আসলে সব দেশেই এরকম। খুবই দারুণ, রাস্তার পাশে থাকে এরকম ড্রিঙ্কসের বোতল। ওয়াও।